আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে how to create subdomain. আপনার যদি ওয়ার্ডপ্রেসের কোনো ওয়েবসাইট থাকে বা আপনার কোনো ডোমেন নেম থাকে, সেটার এগেনস্টে আরেকটা ওয়েবসাইট ক্রিয়েট করতে যাচ্ছেন, তো সেই জন্য আপনাকে subdomain ক্রিয়েট করতে হবে। যদি আপনি subdomain ক্রিয়েট করতে চান তো তাহলে এই ভিডিওটা আপনি দেখতে পারেন। তো আশা করি আপনারা ভিডিও দেখে subdomain ক্রিয়েট করতে পারবেন। সেই জন্য ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে সি প্যানেলে চলে আসতে হবে। তো আপনি সি প্যানেলে এসে এখানে টপ রাইট কর্নারে এখানে ডোমেন রেখে চার্জ দিবেন। তো এখানে ডোমেন রেখে চার্জ দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে আপনার ওখানে ক্লিক করার পরে আপনার যে ডোমেনগুলি আছে এখানে আপনি আপনার ডোমেনগুলো দেখতে পাবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে create a domain, new domain, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কি ডোমেন দিতে চান, নাম দিতে চান। তো সেটা হচ্ছে যে আপনি যে subdomain ক্রিয়েট করতে চান সেটা হচ্ছে আপনার ডোমেন, সাবডোমেনের নেম, তারপরে ডট, তারপরে যে ওয়েবসাইটের এগেনস্টে আপনি subdomain ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ফুল অ্যাড্রেসটা দিবেন। তো ডিয়ার ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমি দিয়ে দিলাম আপনার subdomain gazipurelectric.bddirectory.net, মানে bddirectory.net হচ্ছে আমার মেইন ওয়েবসাইট। তো সেটার এগেনস্টে আমি একটি subdomain ক্রিয়েট করছি, আর সাবডোমেনের নাম হচ্ছে আমার গাজীপুর ইলেকট্রিক, তার মানে gazipurelectric.bddirectory.net। তো আমার এখানে দেখতে পাচ্ছেন subdomain, এখন আমি এখানে সাবমিট এখানে ক্লিক করব, তাহলে আমার subdomain ক্রিয়েট হয়ে যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার subdomain কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে।
তো ডিয়ার ভিউয়ার্স, এখন যদি আমার এই ওয়েবসাইটে ক্লিক করি দেখতে পাবো যে এখানে কিছুই দেখাচ্ছে না, কারণ আমরা সাবডোমেইন ক্রিয়েট করছি কিন্তু আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করি নাই। তো সেই ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য ভিউয়ার্স আপনারা সি প্যানেলে যাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য আপনারা এইখান থেকে আপনারা যাবেন ওয়ার্ডপ্রেস ম্যানেজার। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা ক্লিক করবেন ম্যানেজার বাই সফটওয়্যার একটা অপশন আছে। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই ইনস্টল এখানে ক্লিক করবেন। এখানে এসে ইনস্টল ক্লিক করবেন। এখানে ইনস্টল ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার যে ওয়েবসাইট, আপনি যে সাবডোমেইন ক্রিয়েট করছেন এটাকে সিলেক্ট করবেন, এটাকে সিলেক্ট করবেন এখানে। তারপরে ভিউয়ার্স, এখানে যে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ডান পাশে WP এটাকে কেটে দিবেন, WP এটা কেটে দিবেন। তারপরে এখানে HTTPS এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে ভিউয়ার্স, এখানে আপনার অ্যাডমিন দিয়ে দিবেন, অ্যাডমিন নেম দিবেন, এখানে অ্যাডমিন দিবেন। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আপনি অ্যাডমিন নেম দিবেন, তারপরে এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, আর এখানে আপনার একটা মেল দিয়ে দিবেন। এখানে একটি মেল দিবার পর, মেল দেওয়ার পরে দেখতে পাবেন যে ইনস্টল অপশন, একটু স্ক্রলিং করে নিচে আসবে। নিচে আসার পরে দেখতে পাবেন যে এখানে ইনস্টল অপশন লেখা আছে। তো এখানে ইনস্টল অপশনে ক্লিক করার পরে আপনার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে। আপনার যে সাবডোমেইন ক্রিয়েট করছেন সেই সাবডোমেইনের এগেনস্টে আপনার ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমার ওয়ার্ডপ্রেস এখানে ইনস্টল হয়ে গেছে। আমি এখানে কিছু আপনাদেরকে সেটা একটু এখানে আমি স্কিপ করে আমি ইনস্টল হয়ে গেছে আমার। এখন আমি এখানে থিম ইনস্টল করব। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।